আসসালামু আলাইকুম। তিনশো টাকার ব্যাগকে কি করে সাতশো আটশো টাকায় সেল করা যায় সেই পদ্ধতিটি আজকে আমি দেখাবো। তো আমার প্রথমে লাগবে আটা ও মতি, কাটা পুঁতি এবং পাথর লাগবে। এইটা আমি এই যে খোপগুলো আছে এই খোপগুলোতে আমি সুন্দর করে আটা বসিয়ে পরপর একটা একটা করে দিব। প্রথমে দিব মতি পাথর এবং সাদা পাথর দেব। ঠিক এইভাবে ব্যাগের যে উপর পার্টটা দেখছেন আমি গোটাটা দিয়ে নিই। যখন আমি বাজারে স্পেশালি ব্যাগ জামা কাপড় কিনতে যাই তখন ঠিক আমি এই জিনিসটা লক্ষ্য করি আসলে এই জামাটা বা ব্যাগটা কি আসলে কোনো কাজ করা যায় কি। যদি এরকম কিছু চোখে পড়ে আমি ঠিক তখনই কিনে নেই। দেন বাসায় এসে আমি ডিজাইনটা দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা ডিজাইনই এবং সবাই পছন্দ করে। যারা যারা আমার ভিডিও দেখবেন এবং কোথায় থেকে দেখতেছেন তা কমেন্টে আমাকে জানাবেন। আশা করি আপনারা আমার পেজে লাইক, ফলো, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটা লাইন দেওয়া হয়ে গেছে। আমি গোটা ভিডিও করতে পারি নাই, তাই একটা লাইনে দেখে দিলাম, কারণ আমার এক হাতে ফোন ছিল আর এক হাত দিয়ে কাজ করতেছি। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার ব্যাগটি কত সুন্দর লাগতেছে, তবে বাস্তবে এটি আরো সুন্দর লাগতেছিল এবং আমি এই ব্যাগটা নিয়ে অনেক জায়গায় ঘুরেছি। আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ। আমার পরের ভিডিওতে দেখা হবে।